মানব আল্লাহ, ওয়া মা দীনুকা, তোমার দ্বীন কি? সে বলবে আমার দ্বীন ইসলাম। তারপরে বলবে ওয়া মান নাবিয়ুকা, সে বলবে আমার নবী হচ্ছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় হাজিরিন, এই তিনটি জিজ্ঞাসা যখন করা হবে, নেককারকে জিজ্ঞাসা যখন করা হবে, নেককার যখন উত্তর দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাকে জান্নাতে নিয়ে যাও, বদকারকে জাহান্নামে নিয়ে যাও, নেককারকে জান্নাতে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াত জন্মের পর থেকে আমরা শুনতে এসেছি, মানে শুনতে এসেছি এই আয়াতটা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই অর্থ যদি আমি ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, যদি আমি এটাকে এক্সপ্লেইন করি, তাহলে অর্থ দাঁড়াচ্ছে যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। রব্বুল আলামিন বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা 1500 বছর আগে আপনার আমার নবী নূর নবী আখির নবী সাইয়্যিদুল মুস্তাফার মাধ্যমে জানিয়ে দিলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটা মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষের, সে মানুষ হোক অথবা প্রাণী হোক, যে কোনো অবস্থায় হোক, তাকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে আপনার আমার নবী নূর নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পর আল্লাহ বলেছেন কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুন। আল্লাহ বলেছেন এ বান্দারি, তুমি যেখানে থাকো, যেই জায়গায় থাকো, সমুদ্রের নিচে থাকো অথবা সমুদ্রের মধ্যে থাকো অথবা চতুর্দিকে তোমার যদি গ্লাসের মধ্যে যদি থাকো, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
বেশি জুম this না, আগে যাই আগে কর।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাবিব, আপনি জানিয়ে দেন আপনার উম্মতকে, আপনার উম্মত যে অবস্থায় থাকো, যে জায়গায় থাকো, যে হালতে থাকো, আপনার উম্মত নিশ্চয়ই ওয়া ইন্নামা নিশ্চয়ই তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন আমি রব্বুল আলামিনের কাছে তার হিসাব নিকাশ দিতে হবে।
জুম দিলে দূর।
বলে সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু বিদ্যুৎ নাই, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করে শেষ করব। আপনি মুসলমান হন অথবা হিন্দু হন অথবা যেই ধর্মের আপনি মানুষ হন, আপনি যেই কালচার থেকে আপনি জন্মগ্রহণ করেন অথবা বড় হন, আপনাকে একদিন না একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আপনাকে যেতেই হবে, যেতেই হবে। আপনি যত বড়ই ধনী হন আর যত বড় গরিব হন, আপনাকে যেতেই হবে। এই জন্য পৃথিবীর মধ্যে বড় বড় ধনী যারা ছিলেন, যারা বড় বড় আলেমরা ছিলেন, সকলে গিয়েছেন। এমনকি আপনার আমার নবী, নূর নবী, তিনিও চলে গিয়েছেন। তিনিও এই মৃত্যুর স্বাদ তিনি এইটাকে উপপাত করেছেন। তাহলে আমাদেরকে আজকে যে বিষয়, এই বিষয়ের উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসুন একটু মূলাখাস নিয়ে একটু আলোচনা করি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কুল্লু যদি আমি ব্যাখ্যা করি, এক্সপ্লেইন করি, তাহলে এটার অর্থ দাঁড়ায় যার প্রাণ আছে, যার মধ্যে রূহ আছে, তার মৃত্যু আছে। চাই সে হোক মানব হোক দানব হোক নেককার হোক বদকার হোক অলি হোক গাউস অথবা কুতুব অথবা আবদাল অথবা নবী অথবা রাসূল, যে কোনো পর্যায়ে যে কোনো স্তরের লোক হোক না কেন তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মৃত্যুর যে একটা মানুষ থেকে জানকে কবজ করার জন্য যে দায়িত্ব, এই দায়িত্ব একমাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
এই দায়িত্ব পৃথিবীর কোনো মানব দানবের কাছে দেয় নাই, কোনো ফেরেশতাদের কাছে দেয় নাই, একমাত্র দিয়েছেন কার কাছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নিজে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর সমস্ত মানুষের যখন জান তিনি কবজ করে শেষ করে ফেলবেন, আর কোন পৃথিবীতে কেউ থাকবে না, একমাত্র আসে শুধু আজরাইল। তখন আল্লাহ বলবেন তোমারটাও তুমি নিজে করে ফেলো। তিনি তার নিজের জানকে রূহকে নিজের হাতে তিনি কবজ করে ফেলবেন, তোমার পৃথিবীতে আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোরআনে গোটা কোরআনের মধ্যে তিনটি আয়াতের মধ্যে এই আয়াতটা তিন জায়গায় এসেছে, চার পাড়ায় এবং 17 পাড়ায়, আরেকটি পাড়া আছে যদিও স্মরণ হচ্ছে না, তিনটি আয়াতে এই তিন পাড়ায় বলেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে, এই ভূপৃষ্ঠে অর্থাৎ এই জমিনে যা কিছু আছে সবই নশ্বর, অর্থাৎ সবই ধ্বংস হবে।
ওয়ায়াবকা, আর বাকি থাকবে ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর বাকি থাকবে একজন, তিনি হচ্ছেন আপনার আমার প্রভু, তিনি হচ্ছেন যুল জালালি ওয়াল ইকরাম, তিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর মধ্যে কোন মানুষ, কোন নবী, কোন রাসূল পৃথিবীর মধ্যে কেউ থাকবে না। ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, এভরিথিং অল কান্ট্রি মুসলমান হোক অথবা মানব ধর্ম সবাইকে পৃথিবী থেকে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন কি, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আর পৃথিবী যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, ওয়ায়াবকা, আর একমাত্র একটা জিনিস বাকি থাকবে, যুল জালালি ওয়াল ইকরাম, তিনি হচ্ছেন মহান প্রভু। আর এই পৃথিবীতে আপনারা জানেন একজন বাচ্চা ছিল, নাম ছিল কি? সিকেন্দার। নাম ছিল নাই? বিশ্ব যে বাদশাহ নাম হচ্ছে সিকেন্দার। এই পৃথিবীর মধ্যে তিনি বাদশাত্ব করেছেন, তিনি থাকতে পারেন নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলার একজন নবী, গোটা পৃথিবীকে তিনি শাসন করেছেন, অর্ধ পৃথিবীকে, তিনিও থাকতে পারেন নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পৃথিবীকেও তিনি রাজত্ব করেছেন, তিনিও কি থাকতে পারেন নাই। মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। পালাবার কোনো জায়গা আছে? বলেন আছে? নাই। আসুন আল্লাহ কি বলেছেন, আজকে আলোচনাটা একটু ডিফিকাল্ট হবে, যেহেতু কারেন্ট নাই, আমি চেষ্টা করব একটু ব্যাখ্যা বিশ্লেষণ ক্লাসিক মতন বলার জন্য। আল্লাহ কি বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। সুবহানাল্লাহ। মানুষের মৃত্যুটা কতটুকু নিকটে, আল্লাহ বলেছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। তোমরা যেখানে যেখানে থাকো না কেন, তোমরা যেই প্রান্তে থাকো না কেন, টেকনাফ থেকে তেঁতুল বলেন কেন, আপনি গোটা পৃথিবী যেখানে থাকেন, আপনি যেই জায়গায় থাকেন, সমুদ্র 7000 নিচে যদি থাকেন, আপনাকে অবশ্যই সেখানে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবে যদি তোমরা সুদীর্ঘের ভিতরে অবস্থান করো, অর্থাৎ গভীর ভিতরে যদি চলে যাও, সেখানে তোমাকে মৃত্যু যন্ত্রণা অবশ্যই ভোগ করতে হবে। এই জন্য রব্বুল আলামিন বললেন, যুবক ভাইরা শুনে যাও, আল্লাহ নবী বললেন 1500 বছর আগে আমার নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সুবহানাল্লাহ।
এরা মুরব্বী বাবা শুনে যান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি কুল, এনা আমরের সিগা বললেন কুল, আদেশ করলেন, অর্ডার করলেন কাকে? আমার নূর নবীজি কি বললেন, হাবিব আপনি জানিয়ে দিন আপনার উম্মতকে কুল, তিনি আদেশ করলেন। আমার যুবক ভাই মুরব্বী বাবারা শুনেন, আল্লাহ বললেন 1500 বছর আগে, হাবিব গো, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, আমি জানিয়ে দিয়েছি, আপনি আপনার সাহাবী কেরাম, আপনি তাবি তাবি কেরামকে, আপনার উম্মতকে বলে দিয়ে যান, তারা পালন করার দায়িত্ব তাদের। আমি রব্বুল আলামিন বলে দিয়েছি, কুল ইন্নাল মাউতাল্লাযী, নিশ্চয় মউত, আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, নিশ্চয় তোমরা মউত থেকে তোমরা পলায়ন করতে পারবে না, মউত তোমাদের নিকটে অবশ্যই আসবে। বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বললেন? বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো সে মৃত্যু অবশ্যই তোমাদের মুখামুখি হবে, মুখামুখি হবে। অথবা তোমরা অদৃশ্যের বা দৃশ্যের জ্ঞানে আল্লাহর কাছে উপস্থিত হবে, তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন সেসব কর্ম যা তোমরা করতে। প্রিয় হাজিরিন, আপনার যতই ধন সম্পদ থাকুক না কেন, ধন সম্পদ ছিল হযরতে কারুনের, ওনার গোটা পৃথিবীর মানে কিনার মতো মানে ওনার এমন ক্ষমতা ছিল, ধন সম্পদ ছিল, কিন্তু উনি কি মৃত্যুবরণ করেছেন। ক্ষমতা ছিল হযরতে নমরুদের। নমরুদ কোথায় মরেছে জানেন কিনা? নমরুদ আল্লাহ তাআলা পানির মধ্যে মারছেন, উনি কিন্তু মৃত্যু থেকে পলায়ন করতে পারেন নাই। হযরতে ফেরাউন মুসা আলাইহিস সালামকে মারার জন্য মানে গর্ত ইয়া করছেন, মানে সমুদ্রের দিকে ইয়া করছেন ওনার সেনাবাহিনী, উনি কিন্তু মৃত্যু থেকে মানে পলায়ন মানে পালাতে পারছে না, অবশ্যই মৃত্যুবরণ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজ'আলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, দুষ্কৃতকারী যারা পাপী, যারা গুনাহগার, তারা কি মনে করে যে আমি রব্বুল আলামিন নেককার এবং বদকারকে একইভাবে মৃত্যু দেব? না না, আমি রব্বুল আলামিন নেককার বদকার যারা আছে তাদেরকে ভিন্ন ভিন্ন তাদের মৃত্যু হবে। কেমন মৃত্যু ভিন্ন হতে পারে যদি জিজ্ঞাসা করে আল্লাহ, ওগো আল্লাহ, আপনি পাপীদেরকে কেমন মৃত্যু দিবেন? আল্লাহ, যারা বদকার, যারা নামাজ পড়ে নাই অথবা পিতামাতার খেদমত করে নাই, অথবা সুদ খাইছে, ঘুষ খাইছে, অথবা মানুষের ধন সম্পদ লুটাইয়া খাইছে, অথবা আপনার হুকুম পালন করে নাই, তাদের মৃত্যু কিরকম হবে? আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আল্লাহ আপনার এমন বান্দা সারাদিন ইবাদত করেছি, মানুষের সেবাই করেছি, নামাজ ঠিক মতো না পড়তে পারলেও না মানুষের সেবা করেছে, আপনি হুকুম পালন করতে পেরেছে কিছুটা হলো। আল্লাহ আপনি তাদের মৃত্যু কিরকম দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হাবিব আপনি জানিয়ে দেন, আম হাসিবাল্লাযীনা জিতারহু সাইয়্যাত, আপনি জানিয়ে দেন যারা দুষ্কৃতী, যারা পাপিচার, এরা মনে করে নেককারের মৃত্যু আর পাপিচারের মৃত্যু একই হবে। না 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 না, আমি রব্বুল আলামিন বলে দিয়েছি তাদের মৃত্যু দুই রকম হতে পারে। যারা বদকার তাদের মৃত্যু এরকম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের রূহকে, তাদের জানকে কবজ করতে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে 500 জন আসবেন। এই 500 জন এসে লোহার আগুনের গোটা নিয়ে আসবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম তখন তাদের সাথে অন্য সুরে তাদের রূহকে কবজ করবেন। আর যারা নেককার, যারা আল্লাহওয়ালা, এদের রূহ হবে এরকম, মৃত্যুর সময় দেখবেন তাদের মুখ দিয়ে হাসি বের হবে, অথবা তাদের মুখ থেকে দেখবেন মুখটা দেখতে উজ্জ্বল হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুই জনের মৃত্যু দুই রকম হতে পারে। এই জন্য আল্লাহ কি বললেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, মৃত্যুর পরে আল্লাহ বলেছে মৃত্যুর পরে কিরকম হতে পারে? আপনার আমার প্রথম ঘর, যে ঘরের নাম হচ্ছে কবর, ওই কবরের মধ্যে আপনার আমার কিরকম যন্ত্রণা হবে। যদি কবর যদি আপনার জন্য প্রথম ঘর যদি আপনার জন্য আলোকিত হয়ে যায়, কবরে পরে যে দাগগুলো হবে সব কিছু আপনার জন্য আলোকিত হবে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আপনাকে যখন মৃত্যুর পরে কবরে রাখা হবে, আপনাকে তিনটি প্রশ্ন করবে। যদি আপনি নেককার হয়ে থাকেন আপনাকে একই প্রশ্ন করবে, বদকার হয়ে থাকলেও আপনাকে তাই প্রশ্ন করবে। আপনি যদি বদকার হয়ে থাকেন, যখন আপনাকে জিজ্ঞাসা করবে পাপী, যদি পাপীকে জিজ্ঞাসা করো, তাকে জিজ্ঞাসা করা হয় মার রব্বুকা, তোমার রবকে, সে বলবে আমি তো রব চিনি না, দুনিয়াতে ছিলাম, নামাজ তো ঠিক মতো পড়ি নাই, মানুষের খেতের লাইন কেটেছি, মানুষের সাথে মিথ্যা কথা বলেছি, আর মনে মনে কইছি আমি তো গুনাহ করি নাই, তাহলে নামাজ পড়বো কিন্তু, এরকম কথা বলেছি, এরকম শিরকি শিরকি কথা বলেছি। আমি রব্বুল আমি বলছি আপনি যখন জিজ্ঞাসা করেছেন তোমার রবকে আমি তো চিনি না। দ্বিতীয় জিজ্ঞাসা করবেন ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? সে বলবে দুনিয়াতে থাকতে তো আমি কোনো আলেম ওলামাকে দেখি নাই, অথবা দেখলেও তাদের সেবা করে নাই, অথবা তাদের থেকে কিছু শিখি নাই, মসজিদ আজান দিয়েছি, মসজিদে নামাজ পড়ি নাই। তৃতীয় নাম্বার যখন জিজ্ঞাসা করবে ওমান নাবিয়ুকা, তোমার নবী কে, তোমার নবী কে? সে বলবে আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমি আমার নবী স্লোগান শুনেছি ঠিকই, কিন্তু ভালো করে চিনতে পারি নাই, আমি নবীর প্রতি মুসলমান হতে পারি নাই, অথবা নবীজি ছিলেন না, নবীজির উম্মত ছিলেন, ভালো ভালো আলেমরা ছিলেন। কারণ নবীজি বলেছেন আলেমরা হচ্ছে আমার ওয়ারিস। আর আলেমরা থাকার অবস্থায় আলেমরা মুখরা বেশি আলোচনা করে গিয়েছে, অথবা মোল্লার দরবার শরীফ হক্কানি আলেম ছিলেন, তার কথা শুনতে পারে নাই, অথবা ভালো ভালো আলেম ছিলেন, তার কথা শুনতে পারে নাই, তাহলে তো আমি আমার নবীকে চিনতে পারে নাই। আল্লাহ বলবেন, এ ফেরেশতা, এই মুর্দারকে তুমি জাহান্নামে নিয়ে যাও। তখন নেককার লোক আসবে, নেককার লোককে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রব কে? সে এক কথা বলবে, আমার রব আল্লাহ। ওয়া মা দীনুকা, তোমার দ্বীন কি? সে বলবে, আমার দ্বীন ইসলাম। তারপরে বলবে, ওয়া মান নাবিয়ুকা, সে বলবে, আমার নবী হচ্ছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় হাজিরিন, এই তিনটি জিজ্ঞাসা যখন করা হবে, নেককারকে জিজ্ঞাসা যখন করা হবে, নেককার যখন উত্তর দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাকে জান্নাতে নিয়ে যাও, বদকারকে জাহান্নামে নিয়ে যাও, নেককারকে জান্নাতে নিয়ে যাও। এইভাবে যে কবরে যখন আপনি আপনার জিজ্ঞাসা কথা উত্তর দিতে পারবেন, তখন কবর আপনার জন্য প্রথম ঘর সুন্দর হয়ে যাবে, আর পরের ধাপগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই আলোচনা এখানে আরেকটি আয়াত বলছি। কবর, আল মাউতু, আল কবর ইম্মা রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবর জান্নাতের বাগিচা থেকে একটি বাগিচা হবে, না হয় জাহান্নামের গর্তসমূহ থেকে একটি গর্ত হবে। অর্থাৎ আপনাকে কবরে যখন রাখা হবে, হইলে আপনার কপালের ভাগ্য থাকে জান্নাত অথবা জাহান্নাম। আজকে আলোচনা এখানেই সমাপ্ত করেছি। যতটুকু করেছি, যেহেতু বিদ্যুৎ সংকট রয়েছে অথবা কারেন্ট নাই।